এই স্থানে দেবী সতীর উদর পতিত হয়েছিল। এই স্থান হল চন্দ্রভাগা শক্তিপীঠ, গুজরাটের পশ্চিম উপকূলে প্রভাসে অবস্থিত, সোমনাথ জ্যোতির্লিঙ্গ মন্দিরের খুব কাছে। এখানে দেবী সতীর মূর্তি মা চন্দ্রভাগা এবং ভগবান শিবকে বক্রতুণ্ডা রূপে পুজো করা হয়। এই স্থান নিয়ে আছে এক পৌরাণিক কাহিনী। স্কন্দপুরাণ অনুসারে প্রজাপতি দক্ষ চন্দ্রের সাথে নিজের 27 জন কন্যাকে বিবাহ দিয়েছিলেন, কিন্তু চন্দ্রদেব শুধুমাত্র রোহিণীকেই ভালোবাসতেন। ফলে প্রজাপতি দক্ষের বাকি মেয়েরা নিজেদেরকে অবহেলিত ও অপমানিত বোধ করে তার বাবাকে গিয়ে নালিশ করেন। প্রজাপতি দক্ষ ক্ষুব্ধ হয়ে চন্দ্রকে অভিশাপ দিয়েছিলেন যেন তার ক্ষয়প্রাপ্তি হয়। তখন চন্দ্রদেব শাপমোচনের জন্য শিবের আরাধনা করেন। বলা হয় এই প্রভাসেই এসে চন্দ্রদেব শিবের আরাধনা করেছিলেন। সেই জন্যই তিনি শিবের উদ্দেশ্যে প্রভাস তীর্থে সোমনাথ মন্দির তৈরি করেছিলেন। সোমনাথ মন্দির থেকে কিছুটা দূরেই চন্দ্রভাগা দেবীর এই মন্দির অবস্থিত। এখানে দেবীর নাম চন্দ্রভাগা। তবে বর্তমানে এখানে আলাদা কোনো মন্দির নেই। প্রাচীনকালে ধ্বংস হয়ে যাওয়া মন্দিরটির রূপই এখন বর্তমান। ভগবান শিবের ভীমদেবের চন্দন কাঠ ও পাথর দিয়ে 4 ধাপে মন্দিরটি নির্মিত ছিল। বিশ্বাস করা হয় যে প্রভাসের এই পবিত্র স্থানটি পৌরাণিক নদী সরস্বতী, হিরণ্য এবং কপিলা সঙ্গমস্থলে অবস্থিত, যেখানে ভগবান শিবের কাল ভৈরব রূপে ঐশ্বরিক শিবলিঙ্গ বিরাজমান। চন্দ্রদেব এই পবিত্র ভূমিতেই শিবলিঙ্গ স্থাপন করে ভগবান শিবের পুজো করেছিলেন। এই বিশ্বাসের কারণেই এটি ভগবান সোমনাথের বাসস্থান নামে পরিচিত। পাথরের তৈরি এই মন্দিরে পাথরের গায়ে বিভিন্ন দেবতার মূর্তি খোদাই করা আছে। জয় মা।